এইটা এসে কত উপকার তা বুঝতেছে প্লেন থেকে নেমে যারা মনসের পাগলের গল্প বলতো তারা। এই মিডিয়ার যে কি ফজিলত এইটা বুঝতেছে আমাদের দেশের বেদাতি মৌলবীরা, যারা মনসের পাগলের গল্প আর হরিণের গল্প দিয়ে এদেশের মানুষের চোখের পানি ঝরাইছে। আজকে তারা ভয়তে ঘর থেকে দরজা খোলে না। যদি কোনো মাহফিলে দাওয়াত পায় তো মুখটা ঢেকে যায়, একবার মাছ তার উপরে আমার রুমাইল দি ঘোরে। কেন? রাস্তা থেকে কেউ যদি আসি বলে এই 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 দাঁড়ান, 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 এই মিথ্যা কথা বলেন কি জন্য ওয়াজে দেয়, এই খালি খালি আপনি হরিণের গল্প বলছেন, আমরা আগে কাঁদিছি, এখন তো দেখতেছি এটা তো মিথ্যা কথা, নবীর পর অপবাদ দেওয়া। এই ভয়তে মুখটা ঢেকে যায়। বিমানবন্দরে আমিও নামলাম, তেনারাও নামলো, নাম বলেন না কেউ। তারা নামার পরে আমার মুখের দিক তাকা মনে হচ্ছে আমি সানি আজরাইল। একবারে মুখটুক সুখের রাগ, এত রাগ আমাকে দেখে, একই বিমানে আসলাম, হয়তো আমাকে দেখে ফেলছে, আমি বুঝি নাই, আমিও হিসাব করি নাই। সামনের সিটে বসছি, নামার সাথে সাথে আমি দেখতেছি হাতের বামে প্রত্যেকটা লোক আমার দিকে এমনভাবে তাকাচ্ছে, মনে হচ্ছে এটা কি অবস্থা। আমরা আগে দেখতাম বাপ মা ছেলে পেলেদের ভয় দেখাতো, রাত বিরাত যেখানে সেখানে ঘুরিস না, ওদের পুকুরে একটা বড় সাপ আছে, ওর চোখে মণি আছে, ওই মণি দিয়ে যদি কারোর দিক তাকায় অনেক দূর থেকে বিষ ঢেলে দিয়ে গোটা শরীর শেষ করে দেয়। এখন আমাদের মনে হলো যে চোখ দিয়েই মারি দেয় নাকি আজকে, মুখ টুক ঢেকে এখন এইভাবে রওনা দিতে হচ্ছে। আর আমাদের মুখটা খুলে গোটা ইউটিউব, অনলাইন, ফেসবুক যেখানে তাকাবেন খালি সালাফিদের দাওয়াত। বলেন আলহামদুলিল্লাহ। বেদাতি ঘরে ঢুকে গেছে, আর বের হচ্ছে না, আলহামদুলিল্লাহ। আমরা চাই আল্লাহ তোমার নবীদের সুন্নাতকে তুমি জিন্দা করো, বিদাতকে তুমি দাফন করে দাও গো আল্লাহ। এই দারুল হুদা জালালিয়া মাদ্রাসা এর ব্যতিক্রমতা কি, এর এক্সেপশনালিটি কি, এর আলাদাটা কি, সেটা কি শুনবেন আপনারা? হাজার হাজার প্রতিষ্ঠানে ছেলেদের শেখানো হয়, বাবারে তুমি যদি অসুস্থ হও তোমার গ্রামের সবচেয়ে ভালো মানুষ যে, তার থেকে যদি কোরআনের আয়াত দিয়ে একটা তাবিজই ভরে না নাও তো কি থাকে তোমার? তুমি একটা হুজুর, সবচেয়ে আগে কাজ হলো মুখ চালু করা। মুখ চালু করে কথা বলা শেখো, অন্তত তুমি দুই চারটা মিলাদ যদি না করে খেতে পারো তাহলে হুজুর তোমার কি থাকে? তুমি যদি হালখাতার দিন যদি দোকানে ঢুকে যদি একটু কান্নাকাটি করে মোনাজাতে নাই বলতে পারো, তুমি হুজুর তোমার কি থাকে? এইটা হলো গতানুগতিক হুজুরদের মাদ্রাসায় শেখানো হয় এবং বলা হয় মরা লোকটার জান বাড়ানোর আগে কল কোরআন নিয়ে রেডি থাকবে সবসময়, মানে শেষ সময় কালেমা জোটে কি না জোটে তাড়াতাড়ি রেডি থাকবি। আমি কিন্তু দুপুরের খানা দেবো না, দুপুরের খানা করলে মরা বাড়ি খাবি। কোন রকম যদি খবর পাস যে জানটা বাড়াইছে, চোখটা বন্ধ করছে, ওর ছেলে মেয়ে ঢাকা থেকে পৌঁছানোর আগেই কোরআন খাননি তোরা দিন হাজির থাকিস। কথা বুঝতেছেন নাকি? আবার মরার পরে এগুলি দিলাম, মরার আগেই কি সারে? জান বাড়ালি বাড়ালি বেটার বউ টানতে টানতে শেষ। রাগ করবেন না আপনারা, ছেলের বউ সে সে তো বিরক্ত হবেই, নিজের ছেলে তুমি বিরক্ত হও, পরের মেয়ে বিরক্ত হবে না? তোমার বাপমার খেদমতের দায়িত্ব তো আল্লাহ তাকে দেন নাই, দিয়েছে তোমাকে। তবে তিনি করবে, এটা মানবিকতা, এটা ঠিক।
কথা বুঝতেছেন নাকি? কিন্তু তোমার উপরে হলো ফরজ, তুমি ছেলে, তুমি যদি বিপদে থাকো মাকে নিয়ে বাপকে নিয়ে, পরের মেয়ে সে বলবে না যে আল্লাহ বিপদ তো হইলো আর ছয়টা বছর লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মরেও না বাঁচেও না, বলবে না। বুঝতেছেন নাকি? তো এখন কি করা যায়? এখন আপনার ছেলেকে একটা হুজুর বুদ্ধি দিয়েছে যে এইসব ঝামেলা বাদ দিয়ে কাম করো, দুই হাজার ভোট কেন কিংবা একটা ছোলা কেন, এইগুলো কিনে মাদ্রাসার আমার তিরিশটা ছেলে আছে, দুই চার পাঁচ দশজন গ্রামের আরো ভালো মুরব্বীদেরকে নিয়ে একটা জালালি খতম মেরে দাও, একটা দোয়া ইউনুস খতম দাও। এটার নাম হলো কোরামাইন খতম। এটা এমন একটা ইনজেকশন, নয় মরবি নয় বাঁচবি। তোমার বাপের কাছেই খতমটা আমরা পড়বো, তুমি নিশ্চিত থাকো নয় মরে যাবে, বলতেছে না সামনে, মানে এটা বোঝায় নয় মরে যাবি নয় একবারে বাঁচি উঠবি, মাঝামাঝি থাকার সুযোগ নেই। কথা বুঝতেছেন নাকি? মানে আল্লাহর গোটা দায়িত্ব বুঝে নেছে। এরপরে ওই বাড়িতে খতম পড়তে গেছে। বিশ্বাস করেন, যখন এই খতমটা পড়ায় আমাদের গ্রামের মানুষ, তখন কিন্তু রুগী একদম লাস্ট পর্যায়ে যাওয়ার মতো, তাই কিনা? আইসিইউ তো ছিল অথবা বিভিন্নভাবে হাসপাতালে থাকছে, বলছে ভালো মন্দ খাওয়ান গায়ে কখন যেন যায়, এটাই তো কথা। এখন বাড়িতে নিয়ে আসার পর ও করছে কি ব্যাপার, ডাক্তারের কথা তো মেলে না। ডাক্তার বলল সাতটা দিন ভালো করে খাওয়ান গা, এ দুই বছর যায় মরে না তো। তখন বাধ্য হয়ে হুজুরদের নিয়ে আসে, তখন তো এমনি যান বাড়ানি বাড়ানি। বিশ্বাস করেন ওই খতম পরে যাওয়ার সময় বা দুই একদিন এক পাশে যদি মরে যেত, সব ওই সুখবর মরে যে গেছে কত আনন্দের খবর, এই সব খুশির ক্রেডিটটা দিতে হলো ওই হুজুরের। বলতে হুজুর এই কাম করছে, মাশাআল্লাহ, দেখো আজকে খতমের বরকত কত, লোকটা আযাব হচ্ছিল, কষ্টে ছিল, আজকে জানটা বাড়া গেল খতমের বরকতে। নাউজুবিল্লাহ পড়বেন না। যদি বলেন যে আপনি কিভাবে জানলেন, বাবারে আমি একজন হাফেজ মানুষ, আমি ভালো বুঝি। মানুষ মরলে যে কত শান্তি, খাবার যে কত আরাম, আর কত বেহায়াপনা যে আমরা না বুঝে করেছি, আল্লাহ তুমি আমাদের ক্ষমা করো, আল্লাহুম্মা আমিন। এমন একটা খতম আছে, আল্লাহ মিথ্যা বললে তুমি আমাদেরকে বিচারের মাঠে আসামি করো আল্লাহ, এর চেয়ে বড় কথা মনে হতে পারে না। ওস্তাদ ছাত্র সবাই আমরা খতম পরে আসতেছি, মাদ্রাসা এখনো ঢুকি নাই, ওই জালালি খতম ইউনুস খতম পরে আসতেছি, লাই লাই আছে না খতমটা, এইটা পরে আসতেছি, মাদ্রাসা এখনো পাই নাই। তো হুজুরের কাছে একটা ফোন আসলো, ফোন খুব বিরল ছিল তখন, মরক ডাকা ফোনে ফোন আসলো। তো হুজুরের কাছে ফোনে বলতেছে, কাঁদতেছে। তো হুজুর বলতেছে, ভাই জন্মগ্রহণ করলে মৃত্যু একদিন আছে, আল্লাহর কাছে দোয়া করেন আপনার আব্বাকে আল্লাহ মাফ করুক। তখন তো আমাদের বোঝার বাকি নাই যে গেছে নাকি। তখন বিশ্বাস করেন হুজুরও গর্ব করে আরো গ্রামের মানুষ প্রচার করতো, দেখছে ও খতমের পাওয়ারটা কি, বিছানায় পড়া লোককে বোঝা মনে করে এইভাবে টান দিয়ে নিয়ে এসে মাদ্রাসার নিষ্পাপ ছেলেদেরকে নিয়ে আজও পর্যন্ত এদেশের শত শত হাজার হাজার প্রতিষ্ঠানে এ কাম করতেছে কিনা বলেন একবার।
আল্লাহ বলল যে তুমি বিপদে পড়ে গেলে তুমি মাসালার দোয়া পড়ো, আমার ইউনুস যা পড়ছে তাই পড়ো। কি পড়ছে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কোন হাদিসে কোন কোরআনে এই কথা বলা নাই। খবরদার, এই দোয়া কিন্তু তিন হাজার বারের কম যে না হয়, সোয়া লাখ বারের কম যদি হয় তাহলে কইলে প্রথম আসমানে ঠেকা থবো, উপরে উঠাবো না। কোনোদিন আল্লাহ বলে নাই যে এতবার না পড়া পর্যন্ত আমি তোমার দোয়া ইউনুসে খুশি না। আল্লাহ বলেছে তুমি পড়তে থাকো। বাঙালি মনে করলো দুই চার হাজার পড়লে যদি আল্লাহ নাই শোনে, এই জন্য ছোলা বুট নিয়ে এসে এক লাখ সোয়া লাখ বার পড়ে, নাউজুবিল্লাহ। এটা হচ্ছে না। মানে আল্লাহকে বোঝাতে চাচ্ছে যে আপনি বললেই হলো নাকি, এত অল্প শুনলে কি আপনার কাছে যায়? আমরা পড়তেই থাকবো কন্টিনিউসলি এভরি টাইম, আপনি গুনতে গুনতে সোয়া লাখ হলে তারপর মাইনে নিয়েন। আল্লাহ কোনো দয়াকে যদি সার্বজনীন করে, আমি তোমাকে দিলাম, আপনি খালি খালি পণ্ডিতি করে বলতে চাচ্ছেন কেন যে না যদি নাই দেন? অতীতের ঘটে যাওয়া সলাতের জন্য, সিয়ামের জন্য, পাপের জন্য আল্লাহর কাছে কান্না করতে হবে আর বলতে হবে আল্লাহ আমার অতীতের ভুলগুলো তুমি ক্ষমা করো। আল্লাহ বলতেছে ইন্নাল হাসানাতি ইউযহিবুনাস সাইয়্যাত। মাশাআল্লাহ, হাফেজ সাহেব বলছে সাইয়্যাত মানে কি? মানুষের ভালো কর্মগুলো তার অতীতের সৎকর্ম খেয়ে ফেলে, আলহামদুলিল্লাহ মুছে দেয়। আর হুজুর বলতেছে যে না, ওইভাবে যদি আল্লাহ ক্ষমা নাই করে, প্রত্যেক মাগরিবের সাথে আর একটা করে মাগরিব তুলে দাও, প্রত্যেক জহরের সাথে আর একটা করে জহর তুলে দাও। এই দেশে এখনো বহু মুরব্বী আছে, আমি আপনাকে প্রমাণ দিতে পারবো। আল্লাহ বলতেছে ক্ষমা চাও, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তোমার অতীতের গুনাহ আমি খালি মাফ করবো তা নয়, সব গুনাহ নেকি দিয়ে বদলায় দেবো আমি। আর বাঙালি বলছে যে না, ওইভাবে যদি নাই শোনে, হঠাৎ যদি আল্লাহ মিথ্যা কথাই মনে করে, নাউজুবিল্লাহ, আল্লাহ বললেই হলো নাকি, আমি আগে মাগরিবের সাথে আরেক মাগরিব তুলবো, আমি আগে জোহরের সাথে আরেকটা জোহর পড়বো, তারপর যদি ক্ষমা হয় হলো, না হয় নাই, তাহলে আল্লাহর দয়াকে আমরা আটকায় ধরলাম না। বোঝা যাচ্ছে না মনে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে কোরআন মাজিদ তুমি পড়তে থাকো, পড়তে বলে নাই। ইকরা, প্রথম কথা কি? লেখো, গল্প করো, পড়ো, কোনটা পড়ো? পড়তে বলে নাই, বলছে পড়তে থাকো তুমি কোরআন মাজিদ। আর আমরা মনে করলাম যে রমজান মাসে যদি আমি সতেরো খতম নাই দেই তো আমার কি থাকে? কেরে বাবা, চল্লিশ বছর আল্লাহকে সেজদা দিলে সূরা ফাতিহার অর্থ তুমি এখনো জানো না, আর তুমি সাতাশ খতম দিলে এর কোন ভরত্ব আছে আমাকে বলো? তুমি আর ষাটটা বছর আল্লাহকে সেজদা দিলে এখনো পর্যন্ত মরার আগে তুমি সিদ্ধান্ত নেও নাই যে সুবহানা রব্বিয়াল আজিম না সুবহানা রব্বিয়াল আজিম, মানে আজিম কোনটা? এখনো তুমি সুন্দরভাবে রুকুর তাসবিহটা পড়তে জানো না, তাহলে তোমার এই বরত্বর কোনো দাম আছে বলেন একবার? আছে? আর কি বলবেন আপনি? যেমন জাতের মুর্দা তেমন জাতের ইমাম। বোঝা যাচ্ছে নাকি? যেমন জাতের মুর্দা তেমন জাতের ইমাম। ষাট বছর বুখারীর পড়ায় যেই হুজুর, সেই হুজুর যদি বলে যে আল্লাহ কলবে আছে, এই ছাত্র কি হবে আর?
পঞ্চাশ বছর ইমামতি করা একটা বড় পাহাড়ি মাওলানা মুফতি, সেই মুফতি যদি বলে যে আল্লাহ সব জায়গায় আছে, তাহলে আমরা দুঃখ করে বলি তুমিও যদি মুফতি হও তো ইবলিসকে। কথা বোঝে না দেখি। আল্লাহ নিজে বলতেছে রহমান থাকে আরশের উপরে সমুন্নত, আর তুমি টানি নিয়ে আসলে হলে সর্বত্র বিরাজমান, তো তুমি মুফতি হলে ইবলিসকে। এটা দুঃখ লাগে না একটু বলেন একবার? পরিষ্কার কোরআন মাজিদ রায়াত আহারে কুল কফলাম পেশ কুল বলে কাকে বলতেছেন আল্লাহ? নবী মুহাম্মদকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি বলে দেন তো আপনার মুখ দিয়ে, লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আরে আসমান আর জমিনের মাঝখানে আমি আল্লাহ ছাড়া কেউই গায়েব জানে না, তাও কয় যে মুহাম্মদ গায়েব জানে। খালেক আর মাখলুককে মিশায় ফেলাই নাই আমরা। প্রত্যেকটা আয়াতে আয়াতে, হাদিসে হাদিসে, কর্মে কর্মে রাসূলকে অপমান করাই যেন আমাদের একটা চিরচালিত স্বভাব। বলেন নাউজুবিল্লাহ। ওরে সর্বনাশ, আপনারাই কি খুব একাগ্রতার সাথে বসে আছেন নাকি বুঝলাম না। কথা বলতে বলতে আমাদের অনেক লম্বা সময় পার হয়ে গেছে, বারোটা দশ বা পাঁচ প্লাস। আপনারা আমাকে তো এর আগেও দুই চারজন দেখছেন মনে হয়, তাই না? অফলাইনে হোক অনলাইনে হোক যাই হোক, হাত উঁচু করার দরকার নেই। তা আমার একটা স্বাভাবিক একটা গতি যে মানুষের বিরক্তি আসার আগে আমি আমার বক্তব্য শেষ করি, এটা একটা সাধারণ গতি, বোঝা যাচ্ছে কিনা? আমি খুব বেশি সময় কথা বলি না, এটা একটা ব্যাপার। দুই নাম্বার কথা হলো যে এটা একটা মাদ্রাসার প্রোগ্রাম নাকি বলেন? একটা লোক উঠে যাবেন না, প্রত্যেকটা লোক আমরা একসঙ্গে সালাম বিনিময় করে দোয়া করে দোয়া পরে তারপরে যাব। সহজও আছে। অনেক হুজুর যখন বলে আর একটু সময় বসেন, দশ মিনিট ওয়াজ করার পর মোনাজাত দিয়ে দেবো, তখন আমরা ভয়তে তিরিশ মিনিট ধরে রাখি যে মোনাজাত আবার কাঁদবেন বিশ মিনিট, অন্তত এই ভেজাল তো নাই নাকি? হুজুর নাম দিয়েছে হলে আখেরি মোনাজাত, কি মোনাজাত? তা আমি একটা মাহফিলে বলছিলাম, বলছে যে হুজুর আপনাদের মাহফিলে আখেরি মোনাজাত হয় না কেন? লোকটা জানে না তাই বলতেছে, আপনাদের মাহফিলে সভা সমাবেশের পরে আখেরি মোনাজাত হয় না কেন? উত্তর শুনবেন। তা আমি বলছিলাম যে আখেরি মোনাজাতের অর্থ হইল এমন যে ওই হুজুর যিনি বলতেছে এখন আখেরি মোনাজাত হবে, সকলে ইস্তেগফার পরে হাত তোলেন, তাতে মনে হচ্ছে যে এই মোনাজাতের পরে হুজুর বিষ খাবি, আর নয় ফাঁসি নিবি, আর নয় জিবরাইলের ঘাড়ের পর ঠাটা ফেলবি। তাছাড়া ও ঠিক পেল কেবাদ এটা ওই শেষ মোনাজাত। আখেরি মানে তো আমরা জানি শেষ, আখের মানে শেষ, আওয়াল মানে প্রথম শুরু। আমরা তো আরবি পরে যেটুক জানছি আখির মোনাজাত মানে হলো শেষ মোনাজাত, এই মোনাজাতের পরে ওই দাফন কাফন হয়ে যাবে। তা আমাদের তো দাফন কাফনের কাহিনী নাই, আমাদের আছে সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, ছোট দোয়া। এই দোয়াটা পড়ার আগে প্রত্যেকটা মানুষের কাছে আমার দাবি, আমরা একসঙ্গে যাবো ইনশাল্লাহ, পড়েন আমরা একসাথে যাব, কেউ আগে যাব না। যে কজন মানুষ আমরা আছি, যে কজন বলতে এত মানুষ হবেন, এত মানুষ দূর দূরান্ত থেকে এসেছেন আমাদের ভাইয়েরা, আমি আপনাদের কৃতজ্ঞতা স্বীকার করতেছি আলহামদুলিল্লাহ। এইবার একটি কথা বলি, ইবলিস চায় আমরা পথভ্রষ্ট হয়ে যাই, নাকি বলেন? ইবলিস প্রত্যেকটা মোড়ে মোড়ে এজেন্ট দাঁড় করায় রাখছে, সিরাতাল মুস্তাকিম থেকে কিভাবে ঘাড় ঘুরায় একটা ভালো মানুষকে পথভ্রষ্ট করা যায়। কেউ উঠে যাবেন না। এই আমার পিছনে যারা বসে আছে, আমার ডানে যারা আছে, বামে যারা আছে, এতই গুরুত্বপূর্ণ ব্যক্তি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যাদের দিকে তাকালে আপনার মনে হবে যে আপনি নিজেকে খাটো করতেছেন যদি উঠে যান। কথা বুঝতে পারলেন কিনা? তো যে কথা বলতেছিলাম, আমাদেরকে বাঁচানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবলিসকে চ্যালেঞ্জ করে নাই যে তোমার ক্ষমতাই নাই আমার উপরে পূর্ণ আস্থাশীল একজন ইমানদারকে তুমি পথভ্রষ্ট করবে, তোমার ক্ষমতাই নেই। কথা বলে নাই? কি দিয়ে বাঁচাবে বলেন তো একবার? বাঁচাবেটা কি দিয়ে? বাঁচাবে হলো এই দারুল হুদা জালালিয়া মাদ্রাসা দিয়ে, বাঁচাবে হলো এতিম দিয়ে, বাঁচাবে হলো মসজিদ দিয়ে, বাঁচাবে হলো অভাবগ্রস্ত মানুষকে দিয়ে, বাঁচাবে হলো বিধবাকে দিয়ে, বাঁচাবে হলো একজন পিতামাতার খেদমত করনেওয়ালা মানুষকে। তার মানে কি? এগুলো বিভিন্ন বিভিন্ন গ্যাপে গ্যাপে এক একটা ওসিলা করে রাখছেন আল্লাহ, যাতে সরাসরি বান্দা দিন থেকে সরে না যায়। বোঝা যাচ্ছে? যাতে আমার বান্দা সরাসরি দিন থেকে সরে না যায়। টাকা হতে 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 এত অহংকারী হয়ে গেছে, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাই ভুলে গেছে। ও জানেই না যে টাকা পয়সা বেশি হলে আরো বেশি বিনয়ী হতে হয়, ও জানেই না টাকা পয়সা বেশি হলে আল্লাহর রাস্তায় ব্যয় করতে হয়, কথাটাই ভুলে গেছে। মা বোনদের জন্য আমরা দুই চার মিনিট কথা বলি ইনশাল্লাহ। এটা ভুলে গেছে। আর যারা অভাবী তারা পরীক্ষার টেনশনে বই নিয়ে বসার সময় পাচ্ছে না, বুঝতেছেন? আগামী এক তারিখে পরীক্ষা, পরীক্ষার এত টেনশন, এত চিন্তা যে আর কয়দিন পর পরীক্ষা, এই পরীক্ষার চিন্তায় বই নিয়ে বসার সময় পায় না। একে ছাত্রর জাত। তো জান্নাতে যাওয়ার আশায়, আল্লাহকে খুশি করার আশায় একটা গরিব মানুষ জীবনে দানই করে না। কে? ও হিসাবই করতেছে না, আমি গরিব মানুষ, ও খেয়ালই করে নাই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দানটা কি ছিল, জানেই না। এই জন্য আমরা আপনাদের কাছে একটা দাবি করি, কেউ বলবেন না, বসেন, এই ছেলে বসে। সেটা হলো, এখানে যিনি দায়িত্বে আছেন হাফেজ সাহেব এবং যারা দায়িত্বে রয়েছেন আমাদের প্রিয় ভাই নেফার রহমান, আজমল হক মাস্টার, যারা দায়িত্বে রয়েছেন তারা সহ আমি দেখতেছি যে একটা গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম বড় আকারে হওয়ার আগেই এখানে সত্তর প্লাস ছাত্র, আলহামদুলিল্লাহ। এর চাইতে খুশির আর কি খবর থাকতে পারে? এই জন্য আপনাকে বলি, নিজের বিবেককে ফাঁকি দেবেন না। শোনেন, বহু তামাশা করছি, বহু অভিনয় করছি, এই কথা বলার আর সুযোগ নাই যে হুজুররা জানি পাপ করে, আমরা না জানি পাপ করি। কেন না জানি পাপ করলেন? আপনার পাপ ডবল। কেননা জানা হলো ফরজ ছিল। পৃথিবীর শ্রেষ্ঠ মানুষকে আল্লাহ বলতেছে ফাআলাম, আগে আপনি জানেন। মুহাম্মদকে যদি বলে যে আপনি আগে জানেন যে আন্নাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, এইটা আপনি আগে জানেন, তা আপনি কে, আমি কে, আমার জানা লাগবে না? তো যারা বলতেছে আমরা না জানি পাপ করি, সে ডবল পাপী। কথা বুঝতেছেন নাকি? তো এই কথা বলার সুযোগ নাই যে আমি জানি না, আপনাকে জানতে হবে। যদি নাও জানেন, অন্তত যারা জানে তাদের ব্যাপারে সহযোগিতা করতে হবে, হবে কিনা? আমি একটা আয়াত পড়েছিলাম, মনে আছে কিনা? তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা একে অন্যে ভালো কাজে সহযোগিতা করো, নেক কাজে সহযোগিতা করো, আর খারাপ কাজ থেকে ফেরাও। তো এই জন্য আমরা বলি এই প্রতিষ্ঠানের ব্যাপারে বিশ্বাস করেন, আমি এখানে আসার পর থেকে এখনো পর্যন্ত আমার কলিজার প্রিয় ভাই নেফাউর রহমান একবারও মুখ দিয়ে বলে নাই যে দুইটা পয়সা আপনাকে আদায় করতে হবে, একবারও বলে নাই। আমি নিজ থেকে আমার মনে হচ্ছে আমরা যে যেখান থেকে এসেছি আমরা এই আল্লাহর দিনের জন্য আমাদের অর্থটা এখনো পর্যন্ত যারা হয় দেই নাই মনটা চাচ্ছে আমরা এই দিনই কাজে একটু আমার অর্থটা সহযোগিতা হোক, এটা আমি চাই, চাই কিনা? এই জন্য আপনারা নিজেরা বোঝা মনে করবেন না। অহংকারী বেশি হলে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকান, আর যদি টাকা কম থাকে তাহলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকান। মাঝামাঝি থাকার সুযোগ নাই। আল্লাহ নিজে যাদেরকে পছন্দ করে তাদের আলামত, তারা সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় দান করে। রাগের সময় রাগটা খায়ে ফেলে, গিলে ফেলে, হজম করে ফেলে, আর কথায় কথায় মানুষ মানুষকে ক্ষমা করে দেয়। আল্লাহ বলতেছে তাদের নাম হলো মুহসিন। সুবহানাল্লাহ।